মাননীয় বেটা ছোট সামনে রেখে হয় আর আপনিও বিচারটা করিয়া দিতে।
আসলে আমরা তো খুব কষ্ট লাগে।
রাইত আইছে না বা, আমি রাইত তারে বার চাইতে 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 কইছি, মনে কয় হে দক্ষিণ বাগর অইছে। আসসালামু আলাইকুম। বার থাকি 3টার সময় মোর ফুয়া নিছইন নিয়া।
বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে নিয়া তারা টিকটক করতে কইয়া গাড়ি দি নিছইন, নিয়া ও ঘটনা করছইন। এখন আমি আমার ফুয়াগুর বিচার চাই, আর কিচ্ছু চাই না। এবলা টিকটক করলে করি নিয়া আমার ফুয়া মারিলিতা নি। আমি আমার ফুয়াগুর বিচার চাই। এখন প্লাস দিয়া নখ তুলছইন, আর কত মাইর মারলা তো।
মারিয়া থানাত দিছইন।
থানাত দিলা, থানা তনে ও কোর্ট, কোর্ট তনে আইলো। আমরা তো ইটা জানিও না।
কাইল আমরা রাইত জানছি।
এখন রাইত 10টার সময় আমরা দেখিয়ার। এখন আমার ফুয়াগুর বিচার চাই, আর আমি গরিব বেটি, আমি রাড়ি বেটি, আমার ফুয়াগুর বিচার চাই আমি।
বিচারটা করিয়া দিতে।
রাইত আইছে না বা, আমি রাইত তারে বার চাইতে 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 কইছি, মনে কয় হে দক্ষিণ বাগর অইছে নি, কেউর বাড়ি গেছে আল্লাহ জানে। ও আর রাইত আমি আর বার চাইছি। দিনও আমার নাতি গেছে বাজারো, আমার নাতিরে জিকাইছি বলে, তা মনে আমি উপযুক্ত বিচার চাই আর আমি।
মানে যারা যারা মারছইন।
যারা মারছইন, এরা মানে এরার উপরে আমি উপযুক্ত বিচার চাই আর কিছু চাই না।
প্রশাসনের কাছে চাই আর।
আমি প্রশাসনের কাছে চাই আর।
আমরা তো দেখছি তারে গরুর লাখান বাড়িয়াইরা।
বাড়িয়াইতরা ওই।
লাঠি দিয়ে, ইয়ো দিয়ে।
আমি এই যেমনে আমার ফুয়ার কাইল আমি লাইভও দেখছি, আমি বাড়ি ফিট।
প্লাস দিয়া নখ তুলা অইছে, আমার ফুয়ার অস্তিত্ব নাই।
এখন আমি ওখানটা খালি বিচার চাই আর প্রশাসনের কাছে, আর কুনটা চাই আর না।
একটু সাজাইয়া নিয়া তারা ঘটনারে নিয়া ও তারে কামটা করলা।
যেরা যেরা মারছইন, আমি মাননীয় প্রশাসন, আমি সামনে রাখি, আপনারে সামনে কইমু।
না, সামনে তুমি রাখা যাইও না।
আর সামনে রাখিয়া, যেরা যেরা মারছইন, আমি সারার মুখ চিনি। আর একজন আছইন, যে পয়লা মারছইন, পয়লা যে নায়কে মারছইন, এনরেও চিনি আমি, মোটর সাইকেল চালাই তাইন, কুফা বান্ধইন বেলি বন্দি, আর বা সেন্টারও ডিউটি করইন।
সেন্টারও?
জি অয়।
সেন্টার।
আচ্ছা।
লাল হুন্ডার। ও রাস্তার গলা।
ওকে, তোমার সর্বপ্রথম মাতাইছে ও।
ওই, ওই।
আচ্ছা।
ও আছইন আমার মা, ও আছইন আমার মা, ও আছইন আমার বড় ভাই। আমার বাপ মারা গেছইন, 4 বছর অই গেছে আমার বাপ মারা গেছইন। আমরা ভাইয়াইন এতিম। আমার মাননীয় প্রশাসন, আমি সামনে রেখে আপনারে বিচারটা দিলাম। আমার উটো উটো ইয়ো, আমি শাস্তির বিচারটা, আমি বিচারটা চাই। আমার শরীর একটু বেজুত, আমি মাননীয় প্রশাসন, আমি আপনারে বিচার দিলাম। আমার উপভোক্ত বিচারটা আমি আপনার গেছ থাকি বিচারটা চাই।